bangladesh এর BPL এর মান কি বেড়েছে না কমেছে? rishad Hossain BPL না খেলে চলে যাচ্ছেন বিগ ব্যাশে। ঘটনা নাকি 2 মাস আগের ঘটনা, তাকে আগেই অনুমতি দিয়ে দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী আসলে ড্রাফট থেকে রিশাদকে পুরো সিজনের জন্য Hobart hurricanes কিনে নেয়। ওই দলে কারা কারা আছেন? টিম ডেভিড আছেন, ওখানে ম্যাথু ওয়েড আছেন, ইংল্যান্ডের রেহান আহমেদ আছেন, ক্রিস জর্ডান আছেন, অনেকেই আছেন সেখানে। এবং ওই দলটার মধ্যে ম্যানেজমেন্টে আছেন Ricky ponting. তো রিকি পন্টিংয়ের সান্নিধ্য পাবেন rishad Hossain, তিনি তো সেদিকেই যাবেন। গতবার যেমন ওয়েস্ট ইন্ডিজ সফর আর BPL মিলিয়ে রিশাদ যেতে পারেননি, বিসিবি অনাপত্তিপত্র দেয়নি। তবে এবার আর রিশাদকে ঠেকানো যাচ্ছে না। বাইরের দেশে খেলে বেশি টাকা উপার্জন করার একটা সুযোগ তো আছেই, তো সেইখানে না গেলে ক্ষতিপূরণটা তো বিসিবিকেই দিতে হবে। তো সেটা না করে বিসিবি একটা বুদ্ধিমত্তা দিয়ে আসলে সিদ্ধান্ত নিয়েছে যে যাদের আসলে ডাক পড়বে বা এখনকার বিসিবি প্রধান কিন্তু আসলে বলবো আমিনুল ইসলাম বুলবুল, ক্রিকেট অফিসে আছেন নাজমুল আবেদিন ফাহিম, তারা একটা বিচক্ষণ সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে BPL না খেলে বিগ ব্যাশে খেলা ভালো। অথচ একটা সময় কিন্তু রিশাদ বিপিএলে চান্স পেতেন না, বিপিএলে একটা ম্যাচ খেলতেন, ইভেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স তাকে মাত্র 4 ম্যাচ খেলিয়েছে, বসিয়ে রেখেছে। পরবর্তীতে ফরচুন বরিশালও বসিয়ে রেখেছিল, সমালোচনা হওয়ায় তাকে ম্যাচ দেয়া হয়, জাতীয় দলে দাপিয়ে খেলেন, বিপিএলে চান্স পান না টিম কম্বিনেশনে। তো এই বিষয় পরে 11টা ম্যাচ খেলেছেন রিশাদ গত বিপিএলে, এবং আমরা দেখেছি পিএসএলেও তিনি 6-7টা ম্যাচ খেলেছেন এবং দলকে চ্যাম্পিয়ন করাতে অবদান রেখেছেন লাহোর কালান্দার্সকে। তো বিগ ব্যাশে তিনি খেলার অনুমতি 2 মাস আগেই পেয়েছেন। তো এবারের এশিয়া কাপ চলাকালে আসলে এই ঘটনাটা সবার সামনে আসে। bangladesh সুপার ফোরের প্রথম ম্যাচটা জিতেছে, সামনে ভারত পাকিস্তান ম্যাচ আছে এবং এবারের বিগ ব্যাশটা শুরু হবে 14 ডিসেম্বর এবং ওই টুর্নামেন্টের ফাইনাল হবে 25 জানুয়ারি। অন্যদিকে জাতীয় নির্বাচন হবে দেখে বিপিএলটা একটু পরবর্তীতে শুরু করার চিন্তা ছিল বিসিবির। তো ডিসেম্বর জানুয়ারির দিকে আসলে বিপিএলটা মাঠে গড়ানোর কথা, এখন ফেব্রুয়ারিতে নির্বাচন, তো ওই সময় যদি শুরু করে তাহলে কিন্তু নির্বাচনের আগেই শেষ করতে হবে। পরবর্তী নির্বাচনের কারণে এটা যদি আবার পেছনে পড়ে যায় তখন বিপিএলই হবে না। তো এখন বিসিবি নির্বাচনের কারণে BPL নিয়ে অনেক উদাসীনতা দেখছি আমরা। তো সেই কারণে rishad Hossain সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। যদিও BPL আয়োজন হয়, রিশাদ যদি ওই টুর্নামেন্ট খেলে আসতে পারেন, কারণ Hobart hurricanes কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, টুর্নামেন্ট শেষ পর্যন্ত থাকলে রিশাদের আসতে আসতে দেরি হবে। ততক্ষণে যদি BPL চলেও শেষ মুহূর্তে হয়তো বা কোনো দল তাকে যুক্ত করতে পারে, যদি রিশাদের ভাগ্যে থাকে আর কি আসলে BPL. তো রিশাদ কিন্তু আসলে এর আগে কখনোই সুযোগ পেলে যেতে পারতেন না। আর অস্ট্রেলিয়া কিন্তু এমনিতেই না কুচু স্বভাবের। এবার যদি আসলে রিশাদ না যেতে পারতেন তাহলে তাকে আর কোনোদিন দলেই নিত না টিমগুলো।
সাকিবের ফিক্সিং কাণ্ডের ব্যাপারটা এই কারণে নৈতিক যে শৃঙ্খলা সেটা অবক্ষয় হয় এবং সেই কারণে সাকিবকে কিন্তু কখনই আর বিগ ব্যাশে নেওয়া হয়নি, যার কারণে সাকিব এখন বিগ ব্যাশ থেকে ডাকও পান না। তো সাকিব আল হাসান কিন্তু সরাসরি ডাক পাননি তার সময়, কিন্তু রিশাদ কিন্তু সরাসরি ডাক পেয়েছেন এবং সমীহ অর্জন করেছেন। রিশাদকে মূলত আসলে টি-20 বিশ্বকাপ থেকে টার্গেট করেছে অস্ট্রেলিয়া, সেখানকার ফ্র্যাঞ্চাইজিগুলো, কারণ মিডল ওভার্সে বলবো প্রচুর উইকেট লাগে, ব্রেক থ্রু লাগে, তখন যাতে Hobart hurricanes রিশাদ এবং রেহানের মাধ্যমে সাফল্যটা পায় সেজন্যই আসলে রিশাদকে তারা দলে নিয়েছে এবং আমার মনে হয় সব ম্যাচই তারা খেলাবে।